সময়ের সঙ্গে মানুষের অভ্যাস এবং রুচিরও পরিবর্তন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কী অবস্থা সবার? তো সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের রুচি এবং অভ্যাসেরও হচ্ছে পরিবর্তন হয়। একসময় যেগুলো খেতে পছন্দ করতাম না, সেগুলোই কিন্তু এখন পছন্দের তালিকার ভিতরে সর্বপ্রথমে। আসলে এই ফুলকপি আসলে এই ফুলকপিগুলো যখন মা শীতের দিনে রান্না করতো তখন কিন্তু মোটেও খেতে চাইতাম না, কিন্তু এখন দেখো রুচির কত পরিবর্তন হয়েছে। তো সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু তো সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছুরই পরিবর্তন ঘটে। তো দেখো সকাল সকাল আমার হাজব্যান্ড পালং শাক এবং ফুলকপি নিয়ে আসছে। আসলে সবজিগুলো এত টাটকা টাটকা ছিল, তো আমি হচ্ছে ভাবলাম যে আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি। তো তেলাপিয়া মাছগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে হলুদ এবং তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হচ্ছে লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে মাছগুলো ভেজে নেব উল্টে পাল্টে। আসলে তেলাপিয়া মাছ কিন্তু আমার হচ্ছে খুবই পছন্দের মাছ। তো হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে খাওয়া হচ্ছিল না, তো ফ্রিজে ছিল, তো ভাবলাম যে আজকে হচ্ছে টাটকা টাটকা সবজির সঙ্গে হচ্ছে রান্না করে ফেলি। আর এই মাছটা কিন্তু আমার ছেলেও খেতে অনেক পছন্দ করে। আসলে ও অনেক মাছই খায় না, কিন্তু হচ্ছে তেলাপিয়া মাছটা কিন্তু অনেক পছন্দ করে। তো দেখো আমি মাছটা হচ্ছে ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম এবং এই মাছ ভাজা তেলের ভিতরে আমি এখন ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপিগুলো আমি এখন দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব। আর হ্যাঁ, ফুলকপিগুলো কিন্তু আমি না ভেজে রান্না করলে আমার হাজব্যান্ড কিন্তু মোটেও খেতে চায় না, তো আমি সেজন্য কিন্তু ফুলকপিগুলো ম্যাক্সিমাম টাইমে ভেজে রান্না করি। তো আসলে আমারও কিন্তু খেতে মন চায় না ফুলকপিগুলো ভেজে না রান্না করলে, তো সময়ের অভাবে কিন্তু মাঝে মাঝে এমনিও রান্না করে ফেলি। তো এখানে দেখো ফুলকপিগুলো আমি উঠিয়ে নিলাম, তারপরে হচ্ছে তেলের ভিতরে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। প্রথমে আমি হচ্ছে জিরা ফোড়ন দিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আসলে হচ্ছে আজকে আমি হচ্ছে জিরা ফোড়ন দিয়ে রান্না করতেছি। তো হচ্ছে তাছাড়াও আমি কিন্তু শেষে হচ্ছে জিরা মশলা আমি হচ্ছে শেষে অ্যাড করব। তো এখানে দেখো সকল প্রকার মশলা দিয়ে এখানে আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে এখানে পরিমাণ মতো হলুদ, লবণ এবং সব কিছু দিয়ে ভালোভাবে সব কিছু ভালোভাবে দেওয়ার পরে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। তারপরে ঢেকে ঢেকে ভালোভাবে তরকারিগুলো হচ্ছে সেদ্ধ করে নেব। তো এ পর্যায়ে কিন্তু আমি সিমও দিয়েছিলাম। তো সিমগুলো কিন্তু আমি প্রথমে ভেজে নিয়ে নিই, এমনিতেও সিম হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো পরে দিয়েছিলাম সেজন্য। তো দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। আর দেখো কষানোর পরে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলও দিয়ে দিলাম। আসলে আমার মা যেমনভাবে হচ্ছে ফুলকপির তরকারিটা রান্না করে আমি কিন্তু সেইভাবে ট্রাই করার চেষ্টা করি, যদিও হয় না তবু কাছাকাছি কিন্তু ঠিকই যায়, খেতে কিন্তু ভালোই মজা লাগে। তো দেখো আমি এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিলাম ঝোল ফুটানোর পরে। তো হচ্ছে এখন দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম।
তো ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো আমার তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। এবার আমি একটু পালং শাক রান্না করব। তো পালং শাকটা কিন্তু আমার খুবই পছন্দের তরকারি, আর পালং শাকটা কিন্তু আজকে ভাজি করব না, তো আজকে আমি অন্য একেবারে অন্যরকমভাবে রান্না করব। তো এখানে দেখো আমি পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি এবং কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে আমি ভালোভাবে হচ্ছে ভেজে তারপরে শাকগুলো দিয়ে দিব। আর দেখো আর হ্যাঁ, এখানে আমি আস্তে আস্তে সকল প্রকার মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো আদা জিরা বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। আর আজকে আমি শাক রান্না করব একেবারে মাসকলাইয়ের ডাল দিয়ে। তো আমি সেজন্য প্রথমে শাকটা আগে কষিয়ে নেব, তারপরে মাসকলাইয়ের ডালগুলো পরে আস্তে আস্তে দিয়ে দিব। আসলে শাকগুলো এতটাই টাটকা ছিল যে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো দেখো এ পর্যায়ে আমি কিন্তু হচ্ছে ইয়েগুলো দিয়ে দিলাম, মাসকলাইয়ের ডালগুলো দিয়ে দিলাম। আসলে হচ্ছে পালং শাক যেমন আমার ফেভারিট, মাসকলাইয়ের ডালগুলো কিন্তু আমার তেমনই ফেভারিট। তো আমি কিন্তু মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি এবং অন্যান্য সবজি খেতে এতটাই পছন্দ করি। তো আমার আপু কিন্তু গ্রাম থেকে আসার সময় কিন্তু এই ডালগুলো নিয়ে আসছিল। আসলে হচ্ছে আমরা যেহেতু দুই বোন থাকি, তো দুই বোনের জন্য আট কেজি ডাউল নিয়ে আসছিল। তো আপা কিন্তু হচ্ছে আসার সময় অনেক কিছুই নিয়ে আসছিল। আসলে হচ্ছে বড় বোনের ভালোবাসা কিন্তু মায়ের ভালোবাসার মতো, হচ্ছে নিখুঁত ভালোবাসা। তো দেখো এ পর্যায়ে কিন্তু আমার শাকটা রান্না হয়ে গেছে। তো হচ্ছে আমি কিন্তু পালং শাক দিয়ে এই মাসকলাইয়ের ডালটা খেতে খুবই পছন্দ করি। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থেকে যেও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।